আমি একটু কাগজ দেখে বলি আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে, অভিনেতা জায়েদ খান যেটি আমি আগে বলেছি তার বিরুদ্ধে মামলা হয়েছে, বাফুফের সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে। আপনি আপনি জায়েদ খানের বিরুদ্ধে আপনি মামলা করতেছেন, এখন জায়েদ খান এই সরকারের সভাপতি ইয়া ছিল, তো এটা কিরকম?
খালেদ মহিউদ্দিনের কথা শুনে কি স্পষ্ট মনে হয় না খালেদ সাহেব সাকিব আল হাসান এবং জায়েদ খানকে নিয়ে খুব টেনশনে আছেন, খুব উদ্বিগ্ন? কেন জায়েদ খানের বিরুদ্ধে মামলা হলো, সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হলো, তিনি খুবই টেনশনে আছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ছাত্রলীগ এসেছিল ডাকাত হয়ে, তারপর এসেছিল হিজড়া হয়ে, তারপর এসেছিল তারা সংখ্যালঘু হয়ে, তারপরে এসেছিল তারা আপনার এই আনসার হয়ে। এবার খালেদ মহিউদ্দিনের এই সাক্ষাৎকারটি যদি আপনি দেখেন, আপনাকে আপনার কাছে মনে হবে ছাত্রলীগ বা ফ্যাসিবাদীরা এসেছে এবার সাংবাদিক হয়ে। এবং এই সাক্ষাৎকারে খালেদ মহিউদ্দিন স্পষ্ট বলেই ফেলেছে যে আমরা কি আগেই ভালো ছিলাম না,
এই এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু এখনো বন্ধ করা নাই। পার্থক্যটা তাহলে কোথায় হলো professor Asif Nazrul? Everything reminds me of the past.
Sheikh হাসিনার সরকারের মতোই তো চলছে। হ্যাঁ, আমরা নতুন কি পেলাম? তিনি কিন্তু মুখ ফুটে বলে ফেলেছেন এবং এটিও বলে ফেলেছেন তিনি যে ছাত্রলীগ করেছেন
এটা কিরকম? মানে কি কারো কি আওয়ামী লীগের সাপোর্ট থাকতে পারবে না?
খালেদ,
আমি আপনি সাপোর্ট করি নাই না, আমি আপনি সাপোর্ট করি নাই আমরা আমি আপনি সাপোর্ট করি নাই।
খালেদ, খালেদ, খালেদ।
এবং আসিফ নজরুলকেও জড়িয়েছেন। এই যে বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে আমন্ত্রণ করেছেন খালেদ মহিউদ্দিন তার নতুন কর্মসংস্থান ঠিকানাতে, সেখানে অনেক মজাদার প্রশ্ন করেছেন খালেদ মহিউদ্দিন আসিফ নজরুলকে। কিন্তু আশ্চর্য ব্যাপার, সেখানে এই যে হাসিনা প্রায় দুই হাজার মানুষকে মেরে, এই ছাত্রকে মেরে ফেলেছে, তিরিশ হাজার মানুষকে আহত করেছে, হাসপাতালে আছে, এইসব বিচার নিয়ে কোনো প্রশ্ন করেনি খালেদ মহিউদ্দিন। তিনি টেনশনে ছিলেন আসাদুজ্জামান নূরকে নিয়ে এবং শাহরিয়ার কবিরকে নিয়ে, সব প্রথম আলো এবং আওয়ামী লীগের প্রশ্ন যে স্টাইল করে, অথচ নির্যাতিত নিপীড়িত ছাত্রদের নিয়ে তার কোনো প্রশ্ন ছিল না। আমরা খালেদ মহিউদ্দিনের এই অনুষ্ঠানে বেশ কিছু মজাদার প্রশ্ন শুনব, মজা পাবেন খুব। তার আগে যে একুশটি প্রশ্ন করেছে খালেদ মহিউদ্দিন, সেগুলো আমরা একটু এক নজরে কয়েক সেকেন্ডে শুনি। প্রথম প্রশ্ন করেছে খালেদ খালেদ মহিউদ্দিন আসিফ নজরুলকে, তিনি যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছেন, সেটা কিভাবে তিনি উপভোগ করছেন। দুই নম্বর প্রশ্ন ছিল পাঁচশো টন ইলিশ মাছ ভারতে পাঠানো হচ্ছে, এটা কেন? তিন হাজার টন ইলিশ মাছ ভারতে পাঠানো হচ্ছে, এটা কেন? তিন নম্বর প্রশ্ন করেছে সরকার কি মুখে মুখে ভারতের বিরোধিতা করছে, তলে তলে ভারতের সাথে সম্পর্ক? চার নম্বর প্রশ্ন ছিল ছাব্বিশ লাখ ভারতীয় যে বাংলাদেশে কাজ করে, এটা কি আসিফ মহিউদ্দিন তর্কের খাতিরে বলেছেন নাকি সত্যি? বিব্রত করার জন্য প্রশ্ন করছে। এই অনুষ্ঠানের মূল টার্গেট ছিল আসিফ নজরুলকে বিব্রত করা, কোনো সঠিক তথ্য বের করা অথবা মানবিক কোনো প্রশ্ন ছিল না। মানবিক প্রশ্ন থাকলে হাসিনা যে দুই হাজার মানুষকে মেরে ফেলেছে এই বিচার নিয়ে কিন্তু খালেদ মহিউদ্দিন কথা বলতো। Khaled muhiuddin ডয়েচে ভেলে দেশের বাইরে চাকরি করেছেন, তারপরও তিনি কিন্তু সেখানে থেকেও আওয়ামী লীগের পক্ষে অনুষ্ঠান পরিচালনা করতেন। পাঁচ নম্বর প্রশ্ন ছিল সংখ্যালঘু, নারী নির্যাতন, তারপরে ভাস্কর্য ভাঙা, এসব কেন ভাঙা হলো, সরকারের অবস্থান আছে কিনা এসব বিষয়ে। এরপর হিন্দুরা পূজা করতে পারবে কিনা, দেখেন কি প্রশ্ন, হিন্দুদের নিরাপত্তা, এটা কিন্তু ভারতীয় প্রশ্ন। আর আওয়ামী লীগের প্রশ্ন হলো সংখ্যালঘু নির্যাতন, ভাস্কর্য, যৌন যৌনকর্মী উপরে নির্যাতন, সংখ্যালঘুদের বাড়িতে হামলা, এই প্রশ্ন করেছেন। অথচ এই ধরনের ঘটনা কিন্তু তেমন একটা ঘটেনি। তিনি পজিটিভ প্রশ্ন করতে পারতেন, মাদ্রাসার ছাত্ররা যে মন্দির পাহারা দিয়েছে এই প্রশ্নটা তিনি করে ধন্যবাদ দিতে পারতেন, তিনি সেটা দেননি। যাই হোক, এরপরে সাত নম্বর প্রশ্ন ছিল সংস্কার করার অধিকার সরকারের আছে কিনা। আট নম্বর প্রশ্ন ছিল এই যে আবু সাইদের ময়নাতদন্তে নাকি প্রমাণ হয়েছে আবু সাইদ নাকি গুলিতে মারা যাননি। দশ নম্বর প্রশ্ন ছিল জামায়াতের ভিসি নিয়োগ দেওয়া হচ্ছে সকল অনুষ্ঠানে, অথচ এই যে চৌষট্টি জেলার ডিসি নিয়োগ দেওয়া হয়েছে সব যে আওয়ামী লীগ, এই ব্যাপারে খালেদ মহিউদ্দিন কোনো কথা বলেননি। দশ নম্বর এগারো নম্বর প্রশ্ন ছিল তাজুল ইসলামকে কেন চিকিৎসার প্রয়োজনে মুক্তি দেওয়া হলো। এরপরে বারো নম্বর, জামিলকে যে শিল্পকলা একাডেমিকে নিয়োগ দেওয়া হয়েছে সেটা সঠিক ছিল এই ব্যাপারে এই ব্যাপারে বলেছে, কিন্তু বিসির ব্যাপারে আপত্তি আছে খালেদ মহিউদ্দিনের। বিসিরা যে তার অভিযোগ বিসিরা জামায়াত করে। আচ্ছা, জামিল যে ইসলাম বিদ্বেষী এই ব্যাপারে খালেদ মহিউদ্দিনের কথা নেই। তেরো নম্বর, জায়েদ খানকে নিয়ে আবারও টেনশন করেছেন তেরো নম্বর প্রশ্নে। চোদ্দ নম্বর ছিল এবং চোদ্দ নম্বর প্রশ্ন করেছেন আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে কিনা। পনেরো নম্বর প্রশ্ন ছিল ডিসি এসপি পিপি নিয়োগ কি সঠিক হয়েছে কিনা, মানে এই ব্যাপারে আওয়ামী লীগের সম্ভবত কম হয়েছে এই কারণে সে প্রশ্নটি করছে। ষোলো নম্বর প্রশ্ন ছিল খুব উদ্বিগ্ন টেনশন নিয়ে যে তারেক রহমানকে খালেদা জিয়ার মামলা কেন খালাস দেওয়া হলো।
দেখেন কত জিয়া পরিবার বিদ্বেষী এই খালেদ মহিউদ্দিন। বিএনপির অনেক লোক মনে করে খালেদ মহিউদ্দিন আসলে আওয়ামী বিএনপি সাংবাদিক, পন্থী সাংবাদিক। আসলে এখানে খালেদ মহিউদ্দিন নিজেই বলেছেন তিনি যে একজন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ করতেন, এটা কিন্তু বলেছে, এটা আপনাদেরকে দেখিয়েছি। এবং তারেক রহমানের মামলা নিয়ে তিনি খুব উদ্বিগ্ন,
কিছু পপুলার প্রশ্নটা হচ্ছে আপনারা কি তারেক রহমানের এগেইনস্টে যেসব মামলা হয়েছে সে সব মামলা প্রত্যাহার করছেন কিনা? খুব শীঘ্র
তার মামলা কি মুক্তি দেওয়া হবে কিনা। তারেক বিদ্বেষী এবং জিয়া পরিবার বিদ্বেষী সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে অনেক বিএনপি লোকের সম্পর্ক খুব ভালো, যারা সামান্য ভিতরে ভিতরে ভারতপন্থী এবং জিয়া পরিবারকে তত ভালোবাসে না, তাদের কাছে খালেদ মহিউদ্দিন কিন্তু খুব প্রিয়। যাই হোক, সতেরো নম্বর প্রশ্ন, সাকিব আল হাসান আবারও কেন মামলা দেয়া হলো? আঠারো নম্বর প্রশ্ন, শাহরিয়ার কবিরকে কেন অ্যারেস্ট করা হলো? উনিশ নম্বর প্রশ্ন, আসাদুজ্জামান নূরকে কেন অ্যারেস্ট করা হলো? কি মারাত্মক দেখেন, এরা হলো খুনিদের দোসর। খুনি এই নিপীড়ন নির্যাতনের ব্যাপারে এদের কোনো কথা ছিল না, তাদের জন্য খালেদ মহিউদ্দিনের কি দরদ। সেই প্রথম আলো, ভারত, সুরটা বোঝা যাচ্ছে। এরপরে আসে আপনার, বলছেন তিনি সব আগের মতোই চলছে,
পার্থক্যটা তাহলে কোথায় হলো professor Asif Nazrul? Everything reminds me of the past.
মানে অর্থাৎ আগেই ভালো ছিল, হাসিনার সময় ভালো ছিল। এরপরে আছে আপনার আওয়ামী লীগের রাজনীতি নিয়ে তিনি আবারও প্রশ্ন করেছেন, প্রবাসীদেরকে নিয়ে তিনি অনুরোধ করেছিলেন একটি, যে প্রশ্নগুলো খালেদ মহিউদ্দিন করেননি। এক নম্বর হলো, খালেদাকে কেন ছাড়া হচ্ছে না এখনো? তারপরে তারেক জিয়ার মামলাগুলো কেন এখনো দেখা হচ্ছে না? তারেক জিয়ার মামলাগুলোর মেরিট খুবই দুর্বল। তারেক জিয়া অনেক মামলায় আছে, ছিলেনই না, আওয়ামী লীগ ক্ষমতায় এসে তাকে চার্জশিটে ঢুকানো হয়েছে। এরপরে আপনি খালেদ মহিউদ্দিন আরো প্রশ্ন করতে পারতেন যে নির্যাতিত নিপীড়িত যেসব ছাত্ররা নিহত হয়েছে তাদের বিচার কেন হচ্ছে না? এরপর আরো প্রশ্ন করতে পারতেন যারা বিভিন্ন রকম ভাবে হাসপাতালের বেডে আছে তাদেরকে সাহায্য করা হচ্ছে কিনা, এসব প্রশ্ন কিন্তু খালেদ মহিউদ্দিন করেননি। আচ্ছা, আমরা এখন একটি প্রশ্ন দেখি, দেখুন চমৎকারভাবে। ভাস্কর্য ভাঙা, নৌরূপ যৌনকর্মী, নারীদের উপরে হামলা, তারপরে সংখ্যালঘুদের হামলা, এসব নিয়ে যে কথা হয়েছে খালেদ মহিউদ্দিনের এই জিনিসটি দেখুন।
শেখ হাসিনা পতনের পর আমরা সংখ্যালঘু নিপীড়ন, ভাস্কর্য ভাঙা, মাজার ভাঙা, জনকর্মী যৌনকর্মী ও হিজড়াদের উপর আক্রমণ, নারীদের প্রতি আক্রমণ, অভিযুক্ত জঙ্গি সংগঠনের নেতাদের জামিন, শীর্ষ সন্ত্রাসীদের জামিন, হিজবুত তাহরিরের প্রকাশ্য তৎপরতা, এগুলি কি আসলে অন্তর্বর্তী সরকারের অবস্থানের প্রতিফলন? আপনার
দেখুন, জায়েদ খান, সাকিব আল হাসান, নারী, সংখ্যালঘু, হিজড়া, সবার অধিকারের কথা খালেদ মহিউদ্দিন ভেবেছেন, কিন্তু খালেদ মহিউদ্দিন তারেক রহমানের মামলা নিয়ে কোনো প্রশ্ন করেন না। তার মামলাগুলো যে অন্যায়ভাবে দেওয়া হয়েছে সে কথাটি খালেদ মহিউদ্দিন বললেন না। এই যে জামায়াতের লোকদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, সম্পূর্ণ তাদের সাক্ষীকে যে তুলে নেওয়া হয়েছে সেই বিষয়ে খালেদ মহিউদ্দিন একটি প্রশ্ন করতে পারতেন, সেই মামলাগুলোকে রিভিউ হবে কিনা, তিনি কিন্তু সেটিও করেননি। কত ভয়াবহ তার মানসিকতা, বুঝতে পেরেছেন?
তার তিনি কতটা হিংসা লালন করেন, বিদ্বেষ লালন করেন, ঘৃণা লালন করেন, বর্ণবাদ লালন করেন, এটি কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। রাজনৈতিকভাবে তিনি কতটা পার্শিয়াল মেন্টালিটি পোষণ করেন। দেশপ্রেমিক এনএসআই পরিচালক ডিজি আব্দুর রহিম, রেজাকুল হায়দার, তারা যে সম্পূর্ণ অন্যায়ভাবে জেলে বন্দী, তাদের ব্যাপারে বললেন না। তিনি এসেছেন ওই শাহরিয়ার কবির খুনি, নীলফামারীর খুনি আসাদুজ্জামান নূরকে কেন অ্যারেস্ট করা হলো? দেখুন আসাদুজ্জামান নূরের ব্যাপারে Khaled মহিউদ্দিন কি বলছেন
আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা আলাদা কোনো রকম কোনো জায়গা থেকে আমি বলছি না, মানে আমি শুধু জানতেই চাচ্ছি তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল।
দেখেছেন। হত হয়, অথচ এই আসাদুজ্জামান নূর সেই নীলফামারীর খুনি, হত্যা, নির্যাতন, লুণ্ঠন, এশিয়ান থ্রি সিক্সটি যে অনুষ্ঠান প্রতিষ্ঠানটি এটা দখলকারী, সেই বিষয়ে কোনো কথা নেই। আসাদুজ্জামান নূরকে কেন অ্যারেস্ট করা হলো এই ব্যাপারে তিনি উদ্বিগ্নতা প্রকাশ করছেন। আবার ঘাতক দালাল নির্মূল কমিটির শাহরিয়ার কবিরকে নিয়ে তিনি কতটা উদ্বিগ্ন দেখুন।
দেখেন কেউ কেউ এই প্রশ্ন করছেন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সামনের সারির সংগঠক বলেই কি তিনি সেই জালে পড়লেন যেটাতে আসলে আপনি নিজেও ছিলেন?
বুঝতে পেরেছেন খালেদ মহিউদ্দিনের মধ্যে কতটা অসততা অসততা আছে, কতটা পার্সিয়ালিটি আছে, বিএনপি বা তারেক রহমান বা ইসলামের প্রতি কতটা বিদ্বেষ। এর একটি প্রমাণ হলো তিনি দেশে ছিলেন, বুঝে নিলাম তিনি চাপে ছিলেন, কিন্তু তিনি যখন ডয়েসে ভেলেতে ছিলেন তিনি কিন্তু তখন স্বাধীনভাবে নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে পারতেন। দেখেন তিনি সীমান্তে এত মানুষ মেরে ফেলেছে সেগুলো নিয়ে কোনো অনুষ্ঠান করেননি, অথচ প্রথম আলোর একজন সাংবাদিক অ্যারেস্ট হয়েছিল ফাইল চুরি করতে গিয়ে, তাকে নিয়ে একটি দুইটি পর্ব করেছেন ডয়েসে ভেলেতে।
ডক্টর ইউনূস উপদেষ্টা নাহিদকে নিয়ে কটূক্তির কারণে নালিশি মামলা হয়েছে। আহ প্রফেসর Asif nazrul, আমি কি বলবো, মানে
সীমান্ত হত্যা নিয়ে কোনো পর্ব করেননি। আবরারকে নিয়ে তিনি একটি পর্ব করতে পারতেন। তিনি এই যে আগস্ট বিপ্লবে নিহত শহীদদেরকে, দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহতদেরকে নিয়ে একটি মানবিক পর্ব করতে পারতেন, তিনি কিন্তু তারা কিন্তু করেননি। অর্থাৎ এই ছাত্রদের প্রতি, বিপ্লবীদের প্রতি, আন্দোলনকারীদের প্রতি তাদের চরম ঘৃণা রয়েছে। এটি কি প্রমাণ হয় না তিনি একজন ফ্যাসিবাদী সাংবাদিক, অথবা সাংবাদিকতার আড়ালে তিনি একজন আসলে ছাত্রলীগ বা ফ্যাসিস্ট কর্মী? তবে হ্যাঁ, একটি প্রশংসা করতে হয়, তিনি অন্য ফ্যাসিবাদীর চাইতে তুলনামূলকভাবে একটু ভালো। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।